তাদেরকে জবাব দেওয়া হবে আমরা যদি আজকে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে এসে চলে হবে আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই গোপালগঞ্জি আশ্রয় কেন্দ্র হয়ে উঠতে না পারে যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয় নিজেদেরকে রক্ষা করার দায়িত্ব নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে আমরা কোন যুদ্ধের আহ্বান নিয়ে নয় শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি প্রিয় গোপালগঞ্জবাসী আমরা গোপালগঞ্জের নাম আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে প্রিয় গোপালগঞ্জবাসী মুজিব আজকে বাধা দিয়েছে গণভুত্থানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিয়ে বাধ্য লড়াই সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াই আমরা জিতেছিলাম আজকে আবারও বাধা দেওয়া হয়েছে দীবনগুড়িতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ গোপালগঞ্জবাসী আপনারা যারা গণপুত্থানের পক্ষে রয়েছেন নতুন বাংলাদেশের পক্ষে রয়েছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই গোপালগঞ্জের মুজিবের আশ্রয় কেন্দ্র হয়ে উঠতে না পারে যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয় নিজেদেরকে রক্ষা করার দায়িত্ব নিজেদের জেলার করার দায়িত্ব। আমাদের নিজেদেরকেই নিতে হবে সেই কিন্তু আমরা গণ নিয়েছিলাম প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে কই বলতে এসেছি গোপালগঞ্জ নামে এই বাংলাদেশে সামনের বাংলাদেশে কোন বৈষম্য হবে না গোপালগঞ্জ নামেও চাকরিতে কোন বৈষম্য আমরা সহ্য করব না কিন্তু কোনো সন্ত্রাসীদের গোপালগঞ্জ রাস্তা আমরা সহ্য করব না কলুষিত করেছে গোপালগঞ্জকেও কলুষিত করেছে সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করব আবার সমুন্নত করব। প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমাদের যারা সনাতন ভাই বোনেরাও রয়েছেন এই আওয়ামী লীগ সনাতন ভাই বোনদের জমি দখল করেছে তাদের সাথে করেছে আমাদের এই নতুন বাংলাদেশে আমরা সকল ধর্মের অধিকার রক্ষা করব মান মর্যাদা রক্ষা করব সংগ্রামী বন্ধুগণ আজকে মুজিববাদীরা বাধা দিয়েছে তাদেরকে জবাব দেওয়া হবে আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে এসে চলে হবে কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি আজকে যে বাধা দেওয়া হলো কারা বাধা দিয়েছে কোন সাহসে বাধা দিয়েছে কোন সাহসে মুজিব বাদীরে এখনো গোপালগঞ্জ আসছিল রয়েছে কারা আশ্রয় দিয়েছে দ্রুত সময়ের মধ্যে বিচার যদি না হয় আমরা আবারও আসবো গোপালগঞ্জে আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিব বাদীদের থেকে মুক্ত করবো ইনশাআল্লাহ সংগ্রামী বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি আপনাদের সঙ্গে থাকবে বাধা বিপত্তি যা কিছু আসুক আমরা আজকে এসে এখানে দাঁড়িয়েছি আমরা আবারও আসব জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে মুজিবাদের কবর রচনা করে বাহাত্তরের সংবিধানের কবর রচনা করে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব এটা আপনাদের কাছে আজকে আমাদের ওয়াদা আজকের এই দিনে আবু সাইদ শহীদ হয়েছিলেন আমাদের ওয়াসিম শহীদ হয়েছিলেন আমাদের ছয় জন শহীদ হয়েছিলেন সেই শহীদের রক্তের শপথ মন্দির আমরা বাংলাদেশে গোপালগঞ্জে আর কোনদিন ধারা হতে দিব না